হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। তোমাদের আরেকবার Puja's Kitchen-এ সকলকে স্বাগত। আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা, সেটি হলো একটি প্যাটিসের রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। বিকেল হলেই পরে কিন্তু আমাদের কিছু খেতে ইচ্ছে করে, তাহলে যদি এরকম একটা প্যাটিস যদি বাড়িতেই আমরা খুব সহজে অনায়াসে বানাতে পারি তাহলে কিন্তু আর কোনো কথাই হয় না। একদম দোকানের মতো খুবই মুচমুচে ক্রিস্পি তোমাদের সাথে রেসিপিটি আজকে শেয়ার করব। রেসিপির সমস্ত উপকরণগুলি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা সবাই দেখে নেবে। একদম রেস্টুরেন্ট স্টাইলে তোমাদের সাথে রেসিপিটি আজকে শেয়ার করব। সবার প্রথমে আমি একটি বাটিতে পরিমাণ মতো আটা নিয়ে নিয়েছি, পরিমাণ মতো নুন নিয়ে নিয়েছি আর দিচ্ছি দু থেকে তিন চামচের মতো গাওয়া ঘি। দিয়ে এটিকে আমি খুব সুন্দর করে ময়াম দিয়ে দিচ্ছি। আমি কিন্তু আটা দিয়ে বানাচ্ছি, একটি হেলদি রেসিপি বলতে পারো এটি, তোমরা চাইলে ময়দা দিয়েও বানাতে পারো। খুব ভালো মতো করে এটিকে আমি মেখে নেব এরকম করে। যখন দেবো খুব সুন্দর করে এরকম করে মুঠোর মতো হয়ে যাচ্ছে, সুন্দর করে ভেঙে এসছে, তার মানে হচ্ছে আমাদের ময়াম দেওয়া হয়ে গেছে। আমাদের প্যাটিসটি কিন্তু একদম তৈরি ডোয়ের জন্য। তারপর আমি হালকা উষ্ণ গরম জল দিয়ে এটিকে খুব সুন্দর করে মেখে নেব। তারপর তোমরা নেক্সট স্টেপ দেখো। খুব ভালো মতো করে অল্প অল্প জল দিয়ে আমি খুব সুন্দর করে একটি মন্ড কিন্তু আমি তৈরি করে নিয়েছি। তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি এবার ছোটো ছোটো করে মিডিয়াম সাইজে লিচিগুলি করে আমি পাঁচ থেকে সাত মিনিট এটিকে ঢেকে কিন্তু রেখে দেবো। তারপর একটি মশলা তৈরি করে নিচ্ছি, তার জন্য আমাদের লাগছে বেশ কিছুটা আদা রসুন কাঁচা লঙ্কা সামান্য জল দিয়ে আমি পেস্ট করে নিয়েছি। তারপর লাগছে বেশ কিছুটা পেঁয়াজ কুচি, আর কিছু লাগছে না। আর যেটি মেন আমাদের উপকরণ সেটি হলো চিকেন। চিকেনটিকে মিক্সিতে দিয়ে খুব হালকা করে একটুখানি আমি ঘুরিয়ে নেব, ব্যাস ব্যাস আমাদের চিকেনের প্যাটিসের পুর কিন্তু একদম তৈরি হয়ে যাবে। এবার আমি পুরটিকে তৈরি করে নিচ্ছি সব কিছু দিয়ে। তার জন্য আমাদের লাগছে, আমি একটি কড়াই একটি সাদা তেল গরম করতে দিয়ে দিয়েছি, তোমরা সরষের তেল দিয়েও করতে পারো। তারপর যে আমি পেঁয়াজটিকে কুচি কুচি করে কেটে রেখেছিলাম সেটিকে হালকা একটু ভেজে নিয়ে আদা রসুনটিকেও যে পেস্ট করে রেখেছিলাম সেটিকে কাঁচা গন্ধ যাওয়া দিয়ে ভেজে নেব। খুব ভালো মতো করে ভাজা ভাজা করে নেওয়ার পর আমরা যে চিকেনটিকে আমি হালকা মিক্সিতে ঘুরিয়ে রেখেছিলাম সেটিকে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো মতো করে নাড়াচাড়া করে পরিমাণ মতো এখানে আমি নুন অ্যাড করে দিচ্ছি। খুব ভালো করে এবার এটিকে সবগুলো মশলা দিয়ে আমি এটিকে কষিয়ে নেব খুব সুন্দর করে। তারপরে এখানে এক এক করে আমি সব রকম গুঁড়ো মশলা অ্যাড করছি এক টেবিল চামচ করে। সবার প্রথমে আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, তারপর ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। দিয়ে খুব ভালো মতো করে এটিকে আমি, তোমরা চাইলে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো স্কিপ করে শুধু লঙ্কা গুঁড়ো দিতে পারো, আমি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করেছি। খুব ভালো মতো করে নাড়াচাড়া করে আমি এটিকে মশলাটিকে কষিয়ে নিয়েছি। আর সবার লাস্টে দিচ্ছি শাহি গরম মশলা গুঁড়ো। দিয়ে খুব ভালো মতো করে নাড়াচাড়া করে আমাদের পুরটি কিন্তু দেখো বন্ধুরা একদম তৈরি হয়ে গেছে। সবার লাস্টে দিচ্ছি বেশ কিছুটা ধনেপাতা কুচি। দিয়ে নাড়াচাড়া করে আমরা এটিকে নামিয়ে নেব। আমাদের চিকেন প্যাটিসের জন্য পুর কিন্তু একদম তৈরি। দেখো বন্ধুরা, যে কোনো প্যাটিস তৈরির জন্য এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ উপকরণ, সেটি হলো আমি দু চামচের মতো কর্নফ্লাওয়ার আর একটু গাওয়া ঘি আমি বেশ অনেকটাই আমি নিয়ে নিয়েছি। এর মধ্যে একটি ব্যাটারটা আমি তৈরি করে রেখে দিলাম। এটি কিন্তু আমাদের প্যাটিস তৈরি করার জন্য খুবই গুরুত্বপূর্ণ জিনিস। তারপর এখানে আমি যে আটার গুলিগুলিকে করে রেখেছিলাম সেটির থেকে আমি একটা একটা গুলি নিয়ে এরকম করে সমানভাবে একইভাবে একই সাইজে আমি এরকম করে কিন্তু করে করে রেখে দেবো।
তোমরা বিশ্বাস করো বন্ধুরা, এটা কিন্তু একদমই দোকানের মতো খেতে হবে, খুবই সুন্দর হয় খেতে। তারপর এখানে তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, আমাদের সবগুলো কিন্তু গুলি আমি এরকম করে বেলে নিয়েছি একইভাবে। তারপর একটি আমি রুটি নিয়ে এরকম করে যে আমাদের কর্নফ্লাওয়ার আর ঘিয়ে যে আমি ব্যাটারটি তৈরি করলাম সেটিকে এরকম করে চারিদিকে ছড়িয়ে দিব, দিয়ে উপর দিয়ে একটুখানি আটা ছিটিয়ে দিয়ে আবার একটা দিয়ে দিব। আবার এরকম করে সেমভাবেই এরকম করে আমি সবগুলোকে কিন্তু এরকম করে একটার পর একটা এরকম করে কর্নফ্লাওয়ার আর ঘিয়ের ব্যাটারটি দিয়ে উপর দিয়ে একটু ময়দা ছিটিয়ে বা আটা ছিটিয়ে এরকম করে কিন্তু আমরা দিয়ে দিয়ে এক একটার মধ্যে এরকম করে দিয়ে দিয়ে আমি একভাবে রেখে দেবো। তোমরা দেখতে থাকো, তোমাদের সুবিধার জন্য আমি আবার রিপিট করে দেখাচ্ছি। দেখো আমি সবগুলো কিন্তু একভাবে এরকম করে করে নিয়েছি একটার পর একটা দিয়ে। তারপর এখানে খুব সুন্দর করে আমি এটাকে বেলে নেব। আমাদের এই চিকেন প্যাটিস বা যে কোনো প্যাটিসে কিন্তু লেয়ারটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আর তোমরা যদি এরকমভাবে সেমভাবে যদি তুমি এরকম করে আমার প্রত্যেকটা টিপস ফলো করে তোমরা বাড়িতে তৈরি করো বন্ধুরা, আমার বিশ্বাস যে তোমাদের একদম দোকানের মতো কিন্তু লেয়ার তৈরি হবে বাড়িতেই খুব সুন্দর করে। দেখো এরকম করে বেলে নেওয়ার পর আবার কর্নফ্লাওয়ার আর ঘিয়ের ব্যাটারটি দিয়ে উপর দিয়ে আটা ছিটিয়ে বা ময়দা ছিটিয়ে এরকম করে আবার এ এ প্রান্ত থেকে ও প্রান্ত, আবার এই প্রান্ত থেকে ও প্রান্ত দিয়ে এরকম করে আবার মাঝখান দিয়ে এরকম করে আটকে দিয়ে খুব সুন্দর করে আমি এটিকে আবার বেলে নিচ্ছি। দেখো কীভাবে করছি, তোমরা এরকম করে যদি প্রত্যেকটা টিপস ফলো করে বাড়িতে এরকমভাবে যে কোনো প্যাটিসের রেসিপি তোমরা একবার হলেও ট্রাই করো বন্ধুরা, আমার বিশ্বাস যে রেস্টুরেন্ট বা দোকানের মতো কিন্তু কোনো অংশে কম হবে না আমাদের প্যাটিস। দেখো এরকম করে বেলে নিয়ে আমি দুভাগে কেটে নিয়েছি। তারপর এখানে একটা মিডিয়াম সাইজ করে আমি এটাকে কেটে নিচ্ছি। আমাদের কিন্তু প্যাটিস তৈরি করার জন্য কিন্তু আমাদের লেয়ারের জন্য কিন্তু একদম তৈরি হয়ে গেছে আটাটি। দেখো আমি এরকম করে সবগুলোকে সুন্দর করে বেলে নিয়ে আমি এটাকে তৈরি করে নিচ্ছি। আমরা কিন্তু বাড়িতে এই প্যাটিস তৈরি করতে কিন্তু এই লেয়ারের জন্য কিন্তু আমরা অনেক সময় হিমশিম খেয়ে যাই, কিন্তু তোমরা যদি আমার প্রত্যেকটা টিপস ফলো করে এরকম করে তোমরা তৈরি করো, আমার বিশ্বাস যে তোমাদের আর দোকান থেকে কিনে খেতে হবে না প্যাটিস। দেখো এরকম করে দিয়ে আমি খুব সুন্দর করে বেলে নিয়েছি একটা লিচি নিয়ে। তারপরে এরকম করে চিকেনের পুট্টি দিয়ে হালকা একটু জল দিয়ে চারিদিকে লাগিয়ে এই প্রান্ত থেকে ও প্রান্ত লাগিয়ে দিব, ব্যাস আমাদের চিকেন প্যাটিস কিন্তু একটা একদম তৈরি। খুব সুন্দর করে সিল করতে হবে। তোমাদের বুঝতে সুবিধা হওয়ার জন্য তোমাদের আমি আরেকবার রিপিট করে দেখাচ্ছি। আরেকবার তোমাদের এরকম করে নিয়ে আমি খুব সুন্দর করে বেলে নিয়েছি। আবার চিকেনের পুট্টি দিয়ে আবার চারিদিকে জলটি লাগিয়ে খুব সুন্দর করে হালকাভাবে এ প্রান্ত থেকে ও প্রান্ত খুব ভালো মতো করে এটাকে সিল করে দেবো, ব্যাস আমাদের চিকেন প্যাটিস কিন্তু একদম তৈরি। দেখো বন্ধুরা, আমি সব চিকেন প্যাটিসগুলোকে কিন্তু একইভাবে তৈরি করে নিয়েছি। তারপর গ্যাসে একটি কড়াই বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো সাদা তেল গরম করে আমি এবার দুটো তিনটে করে চিকেন প্যাটিসগুলোকে ভেজে নেব। তোমরা দেখতে পারবে যে কত সুন্দর করে চিকেন প্যাটিসগুলো কিন্তু ফুলে আসবে। তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা চিকেন প্যাটিসগুলো কতটা সুন্দর করে ফুলে গেছে, কতটা সুন্দর লাগছে দেখতে। তাহলে আমরা আমাদের কিন্তু দোকান থেকে আর খেনে কিনে কিন্তু খেতেই হবে না, আমরা কিন্তু খুব সহজেই বাড়িতে দেখো প্রত্যেকটি লেয়ার কিন্তু বোঝা যাচ্ছে, আমরা বাড়িতেই খুব সহজভাবে এই প্যাটিসের রেসিপি কিন্তু আমরা বাড়িতে তৈরি করে ফেলতে পারবো। আমি যেরকম তোমাদের সাথে আজকে চিকেন প্যাটিসের রেসিপিটি আজকে শেয়ার করেছি, তোমরা একইভাবে ভেজ প্যাটিস বা অন্য কোনো প্যাটিসও কিন্তু খুবই সুন্দর করে একইভাবে একই পদ্ধতিতে কিন্তু তোমরা ঝটপট বাড়িতে বানিয়ে ফেলতে পারবে।
বাড়িতে কোনো রকম কোনো গেস্ট আসলে বা কোনো রকম কোনো প্রোগ্রাম থাকলে তোমরা কিন্তু এই প্যাটিসের রেসিপি তোমাদের যদি একদম বানিয়ে যদি কাউকে খাওয়াও বন্ধুরা, তারা কিন্তু খুবই খুশি হয়ে যাবে। কেউ বিশ্বাসই করবে না যে এটি বাড়িতে তৈরি করা, সবাই ভাববে কিন্তু দোকান থেকে কিনে আনা হয়েছে। দেখো আমি এক এক করে সব প্যাটিসগুলোকে কিন্তু একইভাবে একই পদ্ধতিতে ভেজে আমি তুলে নিচ্ছি। আমাদের চিকেন প্যাটিস কিন্তু একদম তৈরি, একদম রেস্টুরেন্ট স্টাইলে বা দোকানের মতো, খুবই সুন্দর হয়েছে দেখতে। তাহলে খেতে কতটা টেস্টি হবে তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে আমাকে জানিও বন্ধুরা। তোমাদের এই চিকেন প্যাটিসের রেসিপিটি একদম হেলদি চিকেন প্যাটিস বলতে পারো, যেহেতু এটা আটায় তৈরি, ময়দায় তৈরি না। তোমরা চাইলে পরে এরকমভাবে তোমরা ময়দাতেও কিন্তু করে নিতে পারো। আমি তোমাদের সাথে আটা দিয়ে শেয়ার করেছি, নেক্সট এপিসোডে আমি তোমাদের সাথে ময়দা দিয়ে এই রেসিপিটি শেয়ার করব অবশ্যই। দেখো তোমাদের একটু আমি ভেঙে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে দেখতে, কতটা পুর ভরা। তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে আমাকে জানিও বন্ধুরা তোমাদের এই চিকেন প্যাটিসের রেসিপিটি কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে বন্ধুরা আমার এই রেসিপিটিকে, তাহলে অনেক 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 বেশি শেয়ার করা তোমাদের সকলকে অনুরোধ রইল। আর কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে কিন্তু একদমই ভুলো না তোমাদের রেসিপিটি কেমন লাগলো। তোমরা যদি আমার চ্যানেলে নতুন বন্ধু থাকো বন্ধুরা, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না, যাতে আমি যখনই কোনো নতুন রেসিপি ছাড়বো তোমরা সেই রেসিপিগুলি সবার প্রথমেই পেয়ে যাবে। আর যে সকল বন্ধুরা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলেছে তাদের কিন্তু অসংখ্য ধন্যবাদ। আমার ফেসবুকও একটি রান্নার পেজ আছে বন্ধুরা, সুইট কিচেন দিয়ে, সেটির লিঙ্ক আমি সবশেষে তোমাদের সাথে শেয়ার করে দেবো। সেটিকে ফলো করার আর অনেক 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 বেশি শেয়ার করা তোমাদের সকলকে অনুরোধ রইল। সবাই ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো। আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে নতুন একটি রেসিপি নিয়ে। টাটা।